Hello friends, welcome back to my another video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তোমরা দেখছো আমার চ্যানেল Bengali Blogger Sulata. তোমাদের সামনে আরও একবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, দেখতে থাকো। ভিডিওটা হয়তো তোমাদের পছন্দ হতে পারে। যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা প্রেস করে অলটাকে প্রেস করে নিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব সেটার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে তোমাদের ফোনে পৌঁছে যাবে। যারা নতুন তাদেরকে তো অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। যারা পুরনো তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই সাপোর্ট করো, আমার পাশে থাকো। আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমাদের বাড়ির পাশে কালী পূজা, আজকে সেখানে কিছু মেলা বসেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সামনে যাচ্ছে আমার দুই বোন, আর এটা হচ্ছে বোনের ফ্রেন্ডস, ও এসেছিলো, বোন ওর সাথে গল্প করছিল, আর মা আমি, মানে আমরা দুই বোন আর আমি আর মা, আমরা চারজন মেলায় গেছিলাম। বাবা অতটা মেলা পছন্দ করে না, সেই জন্য মেলাঘাটি খুবই কম যায়। আগে আমরা যখন ছোট ছিলাম তখন বাবা আমাদের সঙ্গে মেলায় যেত, আমাদেরকে নিয়ে যেত। আমরা তখন খুব মজা করতাম, মজা করে মেলা ঘুরতাম। একটা দিনও যদি নিয়ে যেত আমাদেরকে, সেটাও অনেক আনন্দের ছিল। কিন্তু এখন বাবা কাজের চাপে পারে না, সেই জন্য যাওয়া হয় না। তো তোমরা আমাদের এখানের মেলা দেখো, অনেক মেলা বসেছে। এরকম মেলা কিন্তু কোনো বছর বসে না। আমাদের এখানে ছোটোবেলার থেকে আমি দেখে আসছি কালী পূজায় খুব জাঁকজমক হয়, কিন্তু মেলা সেই রকমভাবে বসে না। কিন্তু এই বছর এত মেলা বসেছে, তো তোমরা যারা যারা আসতে চাও আমাদের মেলায় তারা তারা আসতে পারো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো একটা প্যান্ডেলের মধ্যে চলে এসেছি। তো এই প্যান্ডেলে ছিল স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ, থিমটা খুবই সুন্দর, কিন্তু ভিড় থাকার কারণে একটু লাইনে দাঁড়াতে হলো। এই সামথিং পাঁচ মিনিট মতন, পাঁচ মিনিট পরেই দেখলাম যে ভিড়টা কমে এসছে। আর দেখো কত সুন্দর হাতে আঁকা পেন্টিং, দেখতে কত সুন্দর লাগে না? তো চলো ভিড় ঠেলে এবার আমরা মণ্ডপের মধ্যে ঢুকি। আগের দিন তো তোমাদেরকে সব প্যান্ডেল বা অনেক কিছুই সেরকমভাবে ঘুরে ঘুরে দেখিয়েছিলাম, আজকে শুধু প্রতিমার মুখগুলো দেখাবো। তো তোমরা শুধু প্রতিমার মুখগুলো দেখে নাও। প্রথম যে ঠাকুরটা দেখালাম ওখানে পুজো হয়েছে, আর এই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সিনারি ঠাকুর, বা যেটা শো করে ঠাকুর সামনে তুলে ধরে, যে ঠাকুরটা থিম করে সেইটা। এটাই হচ্ছে তোমাদের দেখার জন্য সুন্দর ঠাকুর। আর যেটা প্রথমে দেখালাম ওইটা হচ্ছে পুজো হয়েছে।
তো তারপরে আরেকটা প্যান্ডেলে চলে আসলাম। এখানে লেখা আছে ক্লাবের নাম, তোমরা পড়ে নিও, এরুলি দেশবন্ধু ক্লাব। এখানে একটা প্রতিমাটাও খুব সুন্দর করেছে। এই প্রতিমাটাতেই হয়তো পুজো হয়েছে, জানি না। তারপরে গল্প করতে করতে আর একটা প্যান্ডেলে চলে এসেছি। এটা হয়েছে আমাদের এখানের আর একটা পুজো। তো নিচে যে ঠাকুরটা আছে সেটা মানে তোমাদের পুজো করেছে, আর উপরের ঠাকুরটা হয়েছে দেখার জন্য, কি সুন্দর ডাকের সাজের মতন। আর এটা আর একটা প্যান্ডেলের ঠাকুর, এটা একটাই ঠাকুরে পুজো করেছে। দেখো কত সুন্দর লাগছে। এখানে আবার এক সাইডে মহাদেব দাঁড়িয়ে আছে, আর অন্যদিকে এটা আমি জানি না মা লক্ষ্মী নাকি অন্য কিছু, বুঝতে পারছি না। অনেকদিন আগেকার ভিডিও তো, প্রায় এক বছর হয়ে গেছে। আর এই দেখো, এটা হয়েছে আমাদের লাস্ট প্যান্ডেল। আর লাস্ট প্যান্ডেলের ঠাকুরটাও কত সুন্দর করেছে। আর যে ঠাকুরটাতে পুজো হয়েছে সেই ঠাকুরটা তো তোমাদের সবার প্রথমেই দেখিয়ে দিয়েছি। ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা তোমাদের ভালো লাগলে আমাকে সাপোর্ট করো। তোমাদের সঙ্গে দেখা হবে পরের আর একটা নতুন ভিডিওতে। তত সময় ভালো থেকো এবং নিজের ফ্যামিলির সকলকে ভালো রাখার চেষ্টা করো। তত সময়ের জন্য টাটা, বাই বাই। আর আজকের জন্য গুড নাইট, সুইট।